6 মাসে যদি আপনার 3 কেজির বেশি কমে যায় ওজন, বিষয়টা কিন্তু আপনি অবশ্যই একটা সিরিয়াসলি নিতে হবে। কারণ 6 মাসে যদি 3 কেজির বেশি ওজন কমে যায়, আমরা বেশ কিছু অসুখের কথা মাথায় রাখি। সেটা একটু আমাদেরকে চিন্তা করতে হবে। প্রথমত ডায়াবেটিস হলে কিন্তু এরকম ওজন কমতে থাকে। দেখা যাবে তার 6 মাসে 3 কেজি বা তার বেশি ওজন কমে গেছে। এছাড়া আমাদের থাইরয়েড গ্ল্যান্ড যদি বেশি কাজ করে, যেটাকে আমরা থাইরোটক্সিকোসিস বলি, সেটা হলেও কিন্তু ৩ মাসে দেখা যাবে মানে 6 মাসে 3 কেজির বেশি ওজন কমে যাবে। এছাড়া যক্ষ্মা আমাদের দেশে খুবই কমন। যক্ষ্মা হলে কিন্তু সাধারণত এরকম ওজন কমতে দেখা যায় এবং যক্ষ্মার প্রচুর রোগী এখনো দেখতে পাওয়া যায়। তারপরে যেটা আছে আমাদের ম্যাল অ্যাবজর্পশন, অর্থাৎ আমরা খাবার খাচ্ছি সেটা ঠিকমতো শোষণ হচ্ছে না। বিভিন্ন কারণে এটা হতে পারে। সেখানে কিন্তু এরকম হতে পারে। অথবা ম্যালনিউট্রিশন। আপনি যদি ঠিকঠাক মতো পুষ্টিকর খাবার না খান, তাহলে কিন্তু এরকম হতে পারে। আবার শরীরে যদি কোথাও ক্যান্সার থাকে, তখনও কিন্তু এরকম ওজন কমে যেতে থাকে। তা আপনার যদি 6 মাসে 3 কেজি বা তার বেশি ওজন কমে যায়, অবশ্যই আপনি সিরিয়াসলি একজন ডাক্তারের সাথে দেখা করবেন খুব দ্রুত এবং এটার কারণ বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।